বাঁধাকপির এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি না খেলে কিন্তু আফসোস করতে হবে। কয়েকদিন আগেও আমি কিন্তু জানতাম না যে বাঁধাকপিও এত সুন্দর করে রান্না করা যায়। চলুন দেখব কী করে এই বাঁধাকপির অসাধারণ রেসিপিটি তৈরি করা যায়। আমি একটি বাঁধাকপি নিয়েছি, এর পাতাগুলো আপনারা এভাবেও ছাড়িয়ে নিতে পারেন। দেখুন, আমি একটু বেশি করে গোটার দিকটা ছাড়িয়ে নিয়েছি। এই রকম করে ছাড়াতে গেলে অনেক সময় পাতাগুলো ছিঁড়ে যায়, তাই আমরা চলুন আরেকটা প্রসেসে আপনাদের দেখাচ্ছি কি করে বাঁধাকপির পাতা ইজিভাবে ছাড়ানো যায়। একেবারেই দুটি কাজ একসঙ্গে করা হয়ে যাবে। এভাবে ছাড়াতে গেলে দেখুন পাতাগুলো কিন্তু অনেক সময় ছিঁড়ে যেতে পারে, তাই খেয়াল রাখতে হবে পাতাগুলো যাতে ছিঁড়ে না যায়। দেখুন অনেকটাই ছিঁড়ে গেছে। চলুন আর ভিজিয়ে নিয়েছি আমি ছোলার ডাল। আপনারা ইচ্ছে করলে মুগ ডাল দিয়েও করতে পারেন বা মটর ডাল দিয়েও করতে পারেন। আমি গোটা বাঁধাকপিটা আর যে কটা পাতা আমি ছাড়িয়েছি সবগুলোই গরম জলের মধ্যে বসিয়ে দিয়েছি। খানিকক্ষণ আমি ফুটিয়ে নেব যাতে পাতাগুলো নরম হয়ে যায়। বাঁধাকপি সবগুলো পাতা আমার লাগবে না, যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকুই নেব। এত সুস্বাদু হয়, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এত সুস্বাদু এই বাঁধাকপির রেসিপি। বাঁধাকপিটাকে দেখুন এই রকম ফটফট করে এবার কিন্তু সব খুলে আসবে। একটু ফুটিয়ে নিলেই যেমন এই দেখুন একটা একটা করে আমি পাতা তুলে নিচ্ছি। আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার বাঁধাকপির থেকে সব পাতাগুলোই আমি ছাড়িয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর অন্যদিকে ডাল কিন্তু আমি পেস্ট করে নিয়েছি অফ ক্যামেরাতে। ডালের সঙ্গে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, যাতে টেস্ট অনেক বেশি ভালো হয়। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু রেসিপিটি একেবারেই মিস করে যাবেন। আমরা সবসময় বাঁধাকপির ঘন্ট খাই, মাছের মাথা দিয়ে খাই, চিংড়ি মাছ দিয়ে খাই, বাদাম দিয়ে খাই, কিন্তু এভাবে বাঁধাকপির ঘন্ট বোধহয় এই প্রথমবার নিয়ে আসলাম। হলুদ আর নুন মিশিয়ে নিলাম ডালের সাথে। লঙ্কা তো আগেই পেস্ট করে দিয়েছি, আপনাদের দেখানো গেল না, অফ ক্যামেরাতে করে নিয়েছি। সব কিছু দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যায় ভিডিও, সেই কারণেই কিন্তু আমি একটু অফ ক্যামেরাতে এটা করে নিয়েছি। দেখুন ডালের সঙ্গে একটু হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। এবারে বাঁধাকপির যে পাতা আমি জল ঝরিয়ে রেখেছি সেদ্ধ করে, সেগুলো দেখুন একটা প্লেটের মধ্যে নিচ্ছি ঠিক এরকম সমান করে।
সমান করে নিতে হবে। ভীষণ ভালো লাগে এই রকম দুটো পাতা একসঙ্গে জুড়বো, কিন্তু এইভাবে নয়, দুটো পাতা আলাদাভাবে আগে ডাল মিশিয়ে নেব। দেখুন ডাল মাখিয়ে নেব একটা পাতার মধ্যে ভালো করে, তবে হাত দিয়ে মাখালে ভালো হয়। আমি হাতেরই ব্যবহার করে নিচ্ছি দেখুন, না হলে কিন্তু ভালো হয় না। চামচ দিয়ে করতে গেলে দেরিও হয়, তাছাড়া ভালোও হয় না। এবার একটার উপর আরেকটা বসিয়ে নিলাম। অল্প অল্প করে ডাল দিয়ে, মানে ডালের পেস্ট দিয়ে পুরো পাতাটা মাখিয়ে নেব আমি। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, অসাধারণ। মাছ মাংস ফেলে মানুষ কিন্তু এই রেসিপিটাই খাবে। এবার এইভাবে আমি ভাজ করে নেব। দেখুন এইভাবে ভাজ করে নিচ্ছি। পাতাগুলো, সাইডের পাতাগুলো একটু গুটিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই রকমভাবে থাকবে প্রত্যেকটা বাঁধাকপির পাতা। প্রত্যেক সবকটায় আরও একটা দেখিয়ে দিচ্ছি, সবকটা আমি একই রকমভাবে তৈরি করে নেব। আরও একটা আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম কচি বাঁধাকপি হলে খুব ভালো হয়। এই রকম করে ডাল মাখিয়ে নেব একটা পাতায়, তারপরে আরেকটা পাতা এর মধ্যে সেটা অ্যাড করে সেটার মধ্যেও আমি ডাল মাখিয়ে নেব। খুব ইজি, অথচ দেখে মনে হয় অনেকটাই কঠিন, কিন্তু খুব ইজি রেসিপি এটি, খেতে কিন্তু অসাধারণ লাগে। ঠিক এই রকমভাবে ফোল্ড করে নিতে হবে। বাঁধাকপির পাতার যে মোটা অংশটা সেটাকে একটু শক্ত করে বেঁধে দিতে হবে, শক্ত করে নিতে হবে যাতে খুলে না যায়। ডাল মাখিয়েছি যেহেতু, এটা কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স নেই। দেখুন এইরকম করে সবগুলোই আমি তৈরি করে নেব একই রকমভাবে। দেখুন সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, আবার দিয়ে দিলাম তেল। আমি সর্ষের তেলেই রান্নাটি করছি, আপনারা ইচ্ছে করলে কিন্তু সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। শীতকাল মানেই বাঁধাকপি, ফুলকপি, শীতকাল মানেই বাঁধাকপির ঘন্ট। আমরা রোজ রোজ একরকম একঘেয়ে খেতে খেতে বিরক্ত হয়ে যাই, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। আমি এবার তেলের মধ্যে সে বাঁধাকপির পাতা যেগুলো মুড়িয়ে রেখেছি সেগুলোকে খুব ভালো করে ভেজে নেব। অসাধারণ লাগে খেতে কিন্তু এই বাঁধাকপির রেসিপি। মাছ মাংস এর সঙ্গে যাবেই না।
ভাজা হয়ে গেছে, একটা একটা করে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একটাও কিন্তু ছেড়ে বেরিয়ে গেল না, এত সুন্দর হয়, পুরো মনে হবে মাছ মাংসর থেকেও সুস্বাদু। নামিয়ে নিচ্ছি, দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। একই রকমভাবে সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবারে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, এক টুকরো দারচিনি দিলাম, কয়েকটি ছোট এলাচ দিয়ে দিলাম, লবঙ্গ, তেজপাতা, একটা তেজপাতা দিলাম। এবার দেব একটু গোটা জিরে, হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। আর যেটা দেব একটুখানি হিং। হিং না দিলে এই রেসিপিটা কিন্তু অতটা সুস্বাদু হয় না। হিং দিলে এর স্বাদ গন্ধ দুটোই কিন্তু একেবারে অন্যরকম হয়ে যাবে। দিয়ে দিলাম প্রথমে টমেটো পিউরি। টমেটো আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। জিরে গুঁড়ো দিলাম 1 চামচ। এবার দেবো ধনে গুঁড়ো, আপনারা ইচ্ছে করলে পেস্ট করেও দিতে পারেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আর দেবো, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায় সেই কারণে কিন্তু টমেটোটা আমি আগে দিয়েছি। ভালো করে মশলা কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আমি অফ ক্যামেরাতেই আদা দিয়ে দিয়েছি, 1 চামচ আদা আমি এর মধ্যে অ্যাড করেছি। দিয়ে দিলাম টক দই, ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে, 2 চামচ টক দই আমি এর মধ্যে অ্যাড করলাম। খুব ভালো করে মিশিয়ে নেব আর কষিয়েও নেব। 4-5 মিনিট মতন খুব ভালো করে কষাবো, যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এত সুস্বাদু হয় এই বাঁধাকপির রেসিপি, না খেলে কিন্তু সত্যিই আফসোস থেকে যায়। দিয়ে দিলাম একটু কসুরি মেথি এর মধ্যে, এর গন্ধ অপূর্ব হবে এই কসুরি মেথি দিলে, অসাধারণ গন্ধ হবে কসুরি মেথি দিলে। স্বাদ মতো চিনি দিলাম। আমি আগেই বলেছি অফ ক্যামেরাতেই আদা দিয়ে দিয়েছি, আমি আগে স্কিপ করে গিয়েছিলাম।
দেখুন মশলা থেকে অলরেডি তেল বেরিয়ে এসেছে। এবার দেব পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি কিন্তু আর ঢাকনা দেব না এর মধ্যে, কারণ বাঁধাকপি যেহেতু আগে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আমি দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার গ্রেভিটা ফুটে উঠলে তারপর বাঁধাকপির ভেজে রাখা বাঁধাকপিগুলো আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাঁধাকপিগুলো। আমি কিন্তু আর ঢাকনা দেব না, যেহেতু আগে থেকে সেদ্ধ করে নেওয়া আছে পাতাগুলো, সেই কারণে আর ঢাকনা দিলাম না। ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। 4-5 মিনিট মতো আমি রান্না করব। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার দেব 1 চামচ ঘি। দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঢাকনাটা আমি পরে দেব। আর দেব একটুখানি ধনে পাতা। এই রান্নাটি আমাদের পাড়ায় রান্না হতো, বাপের বাড়ির পাড়ায়। বিশ্বাস করুন, এত সুস্বাদু হয় খেতে। আমি ছোটোবেলা থেকেই এই রান্নাটি কিন্তু খেয়ে এসেছি, বড় হয়েছি খেয়ে। দিয়ে দিলাম একটু ধনে পাতা। এবার দিয়ে দেব ঢাকা, মানে ধামাচাপা। ঢাকা দিয়ে গ্যাস নিভিয়ে 2 মিনিট মতো রেখে দিয়েছি। রান্না কমপ্লিট। এবার একটি থালা নিয়েছি আমি, তার মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। রুটি, ভাত, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু এই রান্নাটি খাওয়া যায়। দারুণ লাগে খেতে। বাড়িতে কোনো অতিথি আসলে বা ছোটোখাটো অনুষ্ঠান হলেও কিন্তু এই রেসিপিটি আপনারা রাখতে পারেন এই শীতের সময়। দেখুন কত সুন্দর বাঁধাকপির রেসিপি হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে খান। একঘেয়ে বাঁধাকপির ঘন্ট না তৈরি করে এইভাবে একবার খেয়ে দেখুন না, দেখবেন এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। অসাধারণ লাগবে খেতে। মাছ মাংস ফেলে শুধু এটাই খাবেন। আর যদি কেউ এখনও এই রেসিপিটি না খেয়ে থাকেন তাহলে একবার তৈরি করুন, দেখুন কত সুস্বাদু হয় এই বাঁধাকপির ঘন্ট।
আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সকলে। দেখা হবে আবার পরের অন্য কোনো রেসিপিতে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।